আসসালামু আলাইকুম। তোষক কি নোংরা হয়ে গেছে, বাজে গন্ধ আসছে, পরিষ্কার করতে পারছেন না? আজকের ভিডিওটা আপনাদের জন্য। শুধুমাত্র একটা প্রেসার কুকারের সাহায্যে পুরো তোষক পরিষ্কার করে নিতে পারবেন। এই প্রেসার কুকার দিয়ে কিভাবে তোষক পরিষ্কার করতে পারবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, আপনার ভালোও লাগবে আর কাজেও আসবে। আমরা প্রতিনিয়ত বিছানার চাদর পাল্টাই, কিন্তু তোষক তো পাল্টাতে পারি না আর ধুতেও পারি না। অনেক সময় তোষকের উপরে পানি পড়ে যায়, আর ছোট বাচ্চা থাকলে তো কথাই নাই, পানি ফেলাবে, নষ্ট করবে। এজন্য আমরা মাঝে মাঝে আমরা তোষকটা একটু রোদ্রে দেই, কিন্তু রোদ্রে দিলে তো দেখা যায় পানি শুকিয়ে যায়, কিন্তু ময়লাগুলো থেকে যায় আর একটা বাজে গন্ধ আসে। এজন্য তোষক আর ওভাবে ধোয়া হয় না। তাই তোষক পরিষ্কার করার জন্য আজকে আপনাদের সাথে একটা রেমেডি শেয়ার করছি। এখন প্রথমে নিচ্ছি আমি বেকিং সোডা। বেকিং সোডা তো সবার বাসায় থাকে, আর আমি এখানে দেড় চামচের মতো বেকিং সোডা নিচ্ছি। আর নিচ্ছি ট্যালকাম পাউডার, আমাদের ব্যবহার করার পাউডার, যেটা সেন্ট আছে, ঘ্রাণ আসে ভালো, ওই পাউডার নিলেই ভালো হয়। পাউডারও নিচ্ছি আমি দেড় চামচের মতো। এখন দুইটা উপাদান নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই বেকিং সোডা তোষকের অনেক দিন জমে থাকা নোংরা ময়লা তুলে নিতে সাহায্য করবে। এতে করে কি বেকিং সোডা দিলে দেখা যাবে যে ময়লার থাকতে যে জীবাণু হয় এটাও মরে যাবে। এই বেকিং সোডার মাধ্যমে আপনার জমে থাকা ময়লাগুলো তুলে নেবে। আর এই পাউডার দিলে একটা ভালো একটা ঘ্রাণ আসবে। দেখা যায় যে অনেক দিন ধরে এই ময়লা থাকা এই তোষক থেকে একটা বাজে গন্ধ আসে, এই পাউডার দেওয়ার জন্য ভালো একটা স্মেল আসবে। এখন এই দুইটা উপাদান আমি একটা ছাঁকনির সাহায্যে পুরো তোষকে ছড়িয়ে দিছি। হাত দিয়েও দিতে পারেন, হাত দিয়ে দিলে দেখা যায় যে সব জায়গায় লাগবে না, তাই ছাঁকনির সাহায্যে দেখেন কত সুন্দরভাবে সব জায়গায় পড়ছে। এভাবে করে এখন পুরো তোষকে দিয়ে দিচ্ছি। ছাঁকনির সাহায্যে পুরো তোষকে দেওয়ার পরে এখন আমি একটা ব্রাশ দিয়ে এভাবে আবার পুরোটা তোষকে এপাশ ওপাশ করে ছড়িয়ে দিচ্ছি। দেখা যায় যে এখানে অনেক দিন ধরে জমে থাকা ময়লাগুলো পুরোটা লেগে আছে। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের তোষক তো আরও বেশি নোংরা হয়। বিরাশ করতে করতে এক সাইড থেকে আর এক সাইডে নিয়ে যাবে। এর মধ্যে জমে থাকা নোংরা ময়লা আর ব্যাকটেরিয়া, আর অনেক বছর ধরে ইউজ করা হচ্ছে, এটা তো ধোয়াও যায় না।
তাই এই ব্রাশ করার মাধ্যমে ট্যালকাম পাউডার আর বেকিং সোডা পুরোটা তোষকে ছড়িয়ে সব ময়লাগুলো তুলে নেবে। বেকিং সোডা আর পাউডার দিয়ে ব্রাশ করে প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি একটা শলার জারের সাহায্যে পুরোটা তোষক থেকে বেকিং সোডা আর পাউডার হালকাভাবে ঝেড়ে নিচ্ছি। এভাবে আমি আমার প্রথম কাজটা শেষ করলাম। এখন আমি আমার পরবর্তী কাজটা দেখিয়ে দিচ্ছি, আমার সাথেই থাকুন। এখন পরবর্তী কাজ করব, তার জন্য আমি এখানে নিলাম গরম পানি, হালকা কুসুম গরম পানি নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি শ্যাম্পুর, এই যে এই প্যাকেটটার পুরো শ্যাম্পুটাই দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমি স্যাভলন, স্যাভলন বা ডেটল দিতে পারেন। এখানে স্যাভলনটা দিলাম, এতে করে ধরেন আপনার জীবাণুটা মরে যাবে। অনেক দিন ধরে ধোয়া হয় না, অনেকটা জীবাণু আছে, নোংরা হয়ে আছে, এই স্যাভলনের কারণে জীবাণুটা মরে যাবে। আর শ্যাম্পু আপনার তোষকটারে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। দুটোটা মিক্স করে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এই যে এখানে আমি একটা তাওয়ালে নিলাম, এই তাওয়ালেটা আমি ভালোভাবে ভিজিয়ে এখন এভাবে করে পানি চেপে বের করে নিচ্ছি। হালকা ভিজা থাকতে হবে। এরপরে আমি এখানে নিচ্ছি এই যে প্রেসার কুকারের এই মুখটা নিলাম, এটা দিয়ে আপনাদের আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এই তাওয়ালটা দিয়েও হাত দিয়ে এভাবে মুছে মুছে পরিষ্কার করে নিতে পারেন। আমি এখানে প্রেসার কুকারের মুখটা ব্যবহার করছি। এই যে এভাবে করে প্রেসার কুকারের সাথে এই যে তাওয়ালটা এভাবে বেঁধে দিচ্ছি। এরপরে ধরেন এভাবে করে মুছে নিলে অনেকটা ভালোভাবে পরিষ্কার হবে। যার যেমন সুবিধা, আমার কাছে এটা অনেক ভালো লাগছে, তাই এভাবে আমি সুন্দর পুরোটা তোষক পরিষ্কার করে নিচ্ছি। আমি এই ভিডিওটা একটা আপুর ভিডিও থেকে দেখেছি যে খুব সুন্দরভাবে এভাবে তোষক তার পরিষ্কার করে নিল। তারপর ভাবলাম আমার তোষকটাও অনেক দিন ধরে পরে রয়েছে, ময়লা হয়েছে, তাই আমিও এভাবে করে পরিষ্কার করে নেই। তাই ভিডিওটা তৈরি করলাম যে যে আপুরা না জানো তাদের জন্য দেখিয়ে দিলাম, যারা এই প্রসেসিংয়ে তোষক নোংরা তোষকগুলো পরিষ্কার করে নিতে পারো। আমার কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে, তাই সবার সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে আর উপকারেও আসবে। পুরোটা তোষক আমি দেখেন এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি।
এখন ধরেন খুব সহজভাবে পরিষ্কার হয়ে যাবে। তাই একই প্রসেসিংয়ে আমি তোষকের অপর সাইডও পরিষ্কার করে নিয়েছি। আপনাদের এক সাইডটাই দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার হওয়ার পরে বুঝতে পারবেন, দেখবেন যে কতটা পরিষ্কার হয়েছে তোষক। এই যে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কাপড়টা কতটা ময়লা জমেছে। তাই এই তোষকে কতটা ময়লা ছিল যে কাপড়টা এভাবে মুছে আনার পরে দেখেন কাপড়টা কত নোংরা দেখাচ্ছে। যে সাইডগুলো মুছে হয় নাই দেখেন ওই সাইডগুলো পরিষ্কার, আর যে সাইড দিয়ে মোছা হয়েছে দেখেন ওই সাইডগুলো কতটা ময়লা বেরিয়েছে। আমার এই ভিডিওটি দেখে এখন অবশ্যই আপনাদের নোংরা তোষকটি এভাবে করে পরিষ্কার করে নেবেন। এখন এই তোষকটি পরিষ্কার করার ফলে যে হালকা একটা ভিজে ভাব আছে, তাই এটা দূর করার জন্য আমি এই যে প্রেসার কুকার এভাবে গরম করে নিচ্ছি। এরপরে তোষকের উপরে এভাবে করে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। তাই এই তোষকটি রোদের ব্যবস্থা থাকলে রোদ্রে দিয়েও শুকিয়ে নিতে পারেন, আবার ফ্যান ছেড়েও শুকিয়ে নিতে পারেন। আমি এভাবে করে শুকিয়ে নিচ্ছি। এই প্রসেসিংটাও আমার কাছে অনেক সহজ মনে হলো। তাই এই যে টানা হেঁচড়া না করে রোদ্রে দিতে গিয়ে দেখা যায় যে অনেকটা কষ্ট হয়, তাই এভাবে প্রেসার কুকারটা গরম করে সুন্দর তোষকটি শুকিয়ে নিতে পারেন। যেহেতু বেশি ভেজা না, হালকা ভেজা, তাই এভাবে করে খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই যে পুরোটা তোষক শুকিয়ে নেওয়ার পরে এখন ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা পরিষ্কার হয়েছে। প্রথমে কতটা ময়লা ছিল, কালো একটা কেমন ভাব হয়ে গেছিল। তাই এভাবে পরিষ্কার করে নেওয়ার পর এখন আপনারাই দেখে বুঝতে পারছেন যে ময়লা তোষকটি কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি আর একটা আইডিয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে একটা পুরনো বিছনা চাদর নিয়েছি, এটা আমার পুরনো হয়ে গেছে বাদ পড়া। তাই এই বিছনা চাদর দিয়ে আমি এখন আমার এই পরিষ্কার করা তোষকটি উপরে ছড়িয়ে দিচ্ছি। এই পুরনো চাদরটা দিয়ে এই তোষকটি ভালোভাবে আমি চারিদিকটাও আটকিয়ে দিচ্ছি। এই পুরনো বাদ পড়া চাদর দিয়ে এভাবে তোষকটি ভালোভাবে লাগিয়ে দেওয়ার পরে এখন ধরেন আমি আমার ব্যবহার করা চাদরটি উপরে ছড়িয়ে দেব। এতে করে কি ধরেন আমার এই তোষকটি আর ওভাবে ওরকম ময়লা হবে না, এরকম চাদর দিয়ে আটকানো থাকবে। এর ফলে আর তোষক ওইভাবে অতটা নোংরা হবে না। তাই পুরনো বাদ পড়া চাদর দিয়ে আপনারা বাসায় এভাবে তোষকটি ভালোভাবে সুন্দর গুছিয়ে রাখবেন।
এখন আমি আমার এই চাদরের যে কাবার দুটি ছিল পুরনো, ওই কাবার দুটি দিয়েও এই বালিশে পরিয়ে দিলাম। এই বালিশের কাবার দুটিও তো পুরনো হয়ে গেছে, বাদ পরেই আছে, তাই এজন্য এই দুটো দিয়ে সুন্দর বালিশের বালিশ আর বিছানাটা সুন্দর এভাবে করে রেখে দিয়েছি। এখন ধরেন এগুলো এভাবে পরানোই থাকবে, এর উপর থেকে ধরেন কাবার নতুন কাবার পরানো হবে। তাই এখানে আপনারা একটা সেলাই দিয়েও আটকিয়ে দিতে পারেন। আমি আমার বালিশের কাবারগুলো এভাবে আরও অন্য অন্য বালিশেও এভাবে করে সেলাই করে আটকিয়ে দিছি, এতে ধরেন এই বালিশগুলো ভালো থাকবে। পুরনো বাদ পড়া বালিশের কাবার আর বিছনা চাদর ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করে নিতে পারেন, এতে করে আপনার তোষকও ভালো থাকবে, বালিশগুলোও ভালো থাকবে। এখন উপরে আমাদের ব্যবহার করার চাদর আমি ছড়িয়ে দিচ্ছি। আশা করছি এই আইডিয়াটাও আপনাদের অনেক ভালো লেগেছে আর কাজেও আসবে। আজকে আমি ভিডিওতে শেয়ার করলাম তোষক কিভাবে সহজ পদ্ধতিতে পরিষ্কার করে নেওয়া যায় আর পরবর্তীতে তোষক যাতে ময়লা না হয় সেভাবে গুছিয়ে রাখার পদ্ধতি দুটি আমি শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।